Hello everyone, welcome to my another blog video. আজকে আমার আব্বুর বন্ধু সবাইকে দাওয়াত দিছে, তাই আমরা সবাই মিলে ওখানেই যাচ্ছি। আজকে ভ্যানে উঠে ফুরফুরে অনেক সুন্দর বাতাস লাগতেছে, আর অন্যদিন রোদের কারণে ভ্যানে বসেই থাকতে পারি না। আর আশেপাশের রাস্তাগুলো দেখে মন ভালো হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর রাস্তা। আর সাইডে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, এর জন্য দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। আর এই যে হচ্ছে আমাদের পুঠিয়া রাজবাড়ি, দেখতে কি সুন্দর লাগতেছে তাই না? আর এই যে রাজবাড়ির পাশে আছে মন্দির, মন্দিরটাও কিন্তু অনেক সুন্দর। আর কে বলেছে শুধু দেশের বাহিরেই সুন্দর, আমাদের বাংলাদেশও অনেক বেশি সুন্দর। আমাদের বাংলাদেশ কোনো দেশের থেকে কম নাকি? হ্যাঁ, যাই হোক, কথা বলতে বলতে আব্বুর বন্ধুর বাড়িতে চলে আসলাম। আর আমাদেরকে নামাই দিছে আরো সামনে, আর আমার আব্বুর বন্ধুর বাসা আরো অনেক ভেতরে। আর এই হচ্ছে আমার শাশুড়ি আম্মা, আমরা দুইজন সবসময় ফ্রেন্ডলির মতো চলি। আর এদিকে আমার আব্বুর বন্ধুর বাসাটা চিনিও না, কার কার বাড়িতে ঢুকে পড়তেছি নিজেও জানি না। ফাইনালি অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে বাসাটা পাইলাম।